ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা আজ 25শে জুন 2025 দুপুর 12টায় আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে আইএসএসে পাড়ি দিলেন এক ঐতিহাসিক যাত্রায়। আমেরিকার NASA ও বেসরকারি সংস্থা অ্যাক্সিওম স্পেস এর যৌথ মিশন অ্যাক্সিওম 4 এর অধীনে এই মহাকাশ যাত্রা হচ্ছে। নাসার কেনেডি স্পেস সেন্টার থেকে উৎক্ষেপণ হবে এই মিশন। শুভাংশু 4 সদস্যের মহাকাশ অভিযাত্রী দলের একজন। উৎক্ষেপণের আগে তাদের নিয়ে যাওয়া হয়েছে স্পেস সেন্টারের নির্দিষ্ট লঞ্চ প্যাডে। এর আগে এক্সিওম 4 মিশন নানা প্রযুক্তিগত কারণে একাধিকবার পিছিয়ে দেওয়া হয়, তবে এবার সবুজ সংকেত মিলেছে। শুভাংশু শুক্লা উত্তরপ্রদেশের লখনৌয়ের বাসিন্দা এবং ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন পদে কর্মরত। প্রায় এক বছরের কঠোর প্রশিক্ষণের পর তাকে এই মিশনের জন্য নির্বাচিত করা হয়। প্রাথমিকভাবে এই অভিযানের তারিখ ঠিক করা হয়েছিল 29শে মে, তবে যান্ত্রিক ত্রুটির কারণে তা পিছিয়ে যায়। ঠিক হয় 8ই জুন রওনা হবেন তারা। এরপর বিদ্যুৎজনিত কিছু সমস্যার কারণে সেই তারিখও পিছিয়ে হয় 9 জুন। আবহাওয়া খারাপ থাকায় সেই তারিখও পিছিয়ে যায় ফের। ঠিক হয় রওনা হবেন 10ই জুন। ইতিমধ্যে ইঞ্জিন থেকে অক্সিজেন লিক করায় তা পিছিয়ে করে দেওয়া হয় 11ই জুন, যা আবিষ্কার করে ইসরো। রাশিয়ার স্পেস এজেন্সির সঙ্গে কথা বলে NASA জানায়, সব ঠিক থাকলে 19শে জুন অভিযান শুরু হবে। মহাকাশচারীদের শরীর স্বাস্থ্য সব মিলিয়ে সেই তারিখ পিছিয়ে যায় 22শে জুন। অবশেষে NASA জানায়, এই অভিযানের তারিখ 25শে জুন, অর্থাৎ আজ বুধবার। ভারতীয় সময় 12টা 1 মিনিটে রওনা হয়েছেন শুভাংশুরা। ফ্লোরিডার কেনেডি স্পেস স্টেশন থেকে মহাশূন্যে উড়ে যায় মহাকাশচারীরা। উড়ে নিয়ে যায় ইলন মাস্কের সংস্থা স্পেস এক্স এর ফ্যালকন 9 রকেট এবং ড্রাগন ক্যাপসুল। এই অভিযানের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই প্রথমবার ভারত, পোল্যান্ড, হাঙ্গেরি যৌথভাবে এই মিশনে অংশ নিয়েছে। এখন 140 কোটি ভারতীয়রা তাকিয়ে শুধু একজনের দিকেই, তা হলো গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা। ভারতের পক্ষ থেকে এর আগে কেবলমাত্র একবার 1984 সালের 3রা এপ্রিল রাকেশ শর্মা মহাকাশ গিয়েছিলেন সোভিয়েত ইউনিয়নের সহায়তায়। সে অর্থে শুভাংশু শুক্লাই হবেন দ্বিতীয় ভারতীয় যিনি আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে যাওয়ার গৌরব অর্জন করবেন। এই ঐতিহাসিক অভিযানে গোটা দেশ নজর রেখেছে শুভাংশুর দিকেই। দেশের গর্ব হয়ে উঠেছেন তিনি। তবে প্রশ্ন থাকছে, আইএসএস এ কি করবেন শুভাংশু? এই মিশন চলাকালীন 4 মহাকাশচারী 2 সপ্তাহ আইএসএস এ থাকবেন, যেখানে তারা 7টিরও বেশি বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা চালাবেন। এর মধ্যে 7টি এক্সপেরিমেন্ট ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর পরিকল্পনায় তৈরি। এটি শুধু ভারতের মহাকাশ অভিযানের ইতিহাসে নয়, বৈজ্ঞানিক গবেষণাতেও এক বিশাল পদক্ষেপ। উত্তরপ্রদেশের লখনৌয়ের বাসিন্দা শুভাংশু, তার এই ঐতিহাসিক যাত্রা ঘিরে শহরে এখন উৎসবের আবহ। স্কুল, কলেজ, বায়ুসেনার প্রাক্তন সহকর্মীরা প্রত্যেকেই গর্বিত, কারণ একথা নির্দ্বিধায় বলা যায়, এই অভিযান ভারতের মানব মহাকাশ অভিযানে নতুন যুগের সূচনা করবে। এদিকে ইসরো জানিয়েছে, এই অভিযানের মাধ্যমে মহাকাশে উদ্ভিদের অঙ্কুরোদ্গম ও বৃদ্ধি সংক্রান্ত একটি বিশেষ গবেষণা চালানো হবে।
NASA ও বায়োসার্ভারের সঙ্গে যৌথভাবে Sprouting Salad Seeds in Space প্রজেক্টের আওতায় বিশ্লেষণ করা হবে মহাকাশে অঙ্কুরিত বীজের জিনগত গঠন, মাইক্রোবায়াল লোড এবং পুষ্টিগত মান। এ প্রসঙ্গে সিকে বিড়লা হসপিটাল দিল্লির ইন্টারন্যাশনাল মেডিসিন বিভাগের প্রধান পরামর্শদাতা ডক্টর নরেন্দ্র সিংলা বলেন, মহাকাশে খাবার শুধু খাবার ব্যাপার নয়, এটি একটি বৈজ্ঞানিক প্রক্রিয়া। খাবারকে দীর্ঘদিন সংরক্ষণযোগ্য করে তুলতে ব্যবহৃত হয় ফ্রিজ ড্রাইং, থার্মোস্ট্যাবিলাইজেশন, এমনকি বিকিরণও। প্রতিটি পদ কড়া নির্দেশনা অনুযায়ী প্রস্তুত হয়, যাতে পুষ্টি বজায় থাকে ও কোনো স্বাস্থ্য ঝুঁকি না থাকে। তিনি জানান, মহাকাশে খাবার সময় খাবারের কণিকা ও তরল ভেসে যেতে পারে, যা যন্ত্রপাতির ক্ষতি করতে পারে বা নিরাপত্তার ঝুঁকি তৈরি করতে পারে। তাই সেখানে খাবার থেকে বিশেষভাবে সিল করা পাউচ বা ক্যানে যা জল ঢুকিয়ে পুনরায় প্রস্তুত করা যায়। জল ইনজেকশনের জন্য ব্যবহার করা হয় বিশেষ ওয়াটার গানও। চামচ, ছুরি, ফোর্কও থাকে চুম্বকযুক্ত, যাতে ভেসে না যায়। তবে এখন গোটা দেশ তাকিয়ে রয়েছে ভারতের দ্বিতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লার দিকে। তার এই সাফল্য ভারতের জন্য এক বিশাল গর্ব। একই সঙ্গেই গবেষণা ভারতের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ মোড় এনে দিতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ভারতের ইতিহাসে দ্বিতীয় মহাকাশচারী হিসেবে নাম উঠবে লখনৌয়ের বাসিন্দা গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লার। শুধু পরিবারের গর্বের বিষয় নয়, বরং ভারতীয় হিসেবে প্রত্যেকটি সাধারণ মানুষের কাছেও এটা একটা গর্বের বিষয়। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।